যেমন আপনি এবং আমি নতুন পোশাক পরবো, তেমনই বৃদ্ধাশ্রমের বৃদ্ধা যে বাবা মায়েরা রয়েছেন তারাও যাতে নতুন পোশাক পরতে পারে সেই জন্য আজকে আমরা নিয়ে এসেছি নতুন কিছু পোশাক, তাদের হাতে উপহার দেব। কথায় আছে না যে আপনের চেয়ে পর ভালো, আর পরের চেয়ে কিন্তু vridhashram. এটা মানে কথাটা যদি কঠিন সত্যও হয়ে থাকে, সেই কঠিন সত্যকে কিন্তু মেনে নিয়ে এই বৃদ্ধাশ্রমে কিন্তু অনেক বৃদ্ধা বাবা মায়েরা রয়েছেন। তারা কিন্তু সন্তানদের ছোটবেলা থেকে লালন পালন করে মানুষ করেছেন, তাদের সঙ্গে শেষ জীবনে সুখ দুঃখ ভাগ করে নিয়ে থাকার জন্য। কিন্তু আমাদের কি বলবো, অনেক সন্তানেরা রয়েছেন যারা হচ্ছে বাবা মায়েদের হচ্ছে শেষ জীবনে সেটুকু দিতে পারেন না, সেই জন্য তাদের আশ্রয় নিতে হয় এই রকম বৃদ্ধাশ্রমে। আর তাদের শেষ জীবনটা এরকম বৃদ্ধাশ্রমেই মানে কাটাতে হয়। তাদের মস্ত বড় ফ্ল্যাট থাকলেও সেই ফ্ল্যাটের একটা কোণে বাবা মায়ের জন্য কিন্তু জায়গা হয় না। তো যাই হোক, সেই সব ভুলে উৎসবের দিনে তারা যাতে হাসি মুখে উৎসব কাটাতে পারেন এবং একটা দিনে আমরা তাদের যাতে সন্তান হয়ে থাকতে পারি, সেই সন্তানের মতো তাদের সাথে যাতে সময় কাটাতে পারি, সেই জন্য আজকে আমরা সকলে মিলে আজকে বৃদ্ধাশ্রমে এসেছি। আমাদের সর্বজয়া নারী পরিবারের পক্ষ থেকে ওনাদের হাতে কিছু বস্ত্র তুলে দেবো এবং সঙ্গে আজকে সুন্দর একটা দিন কাটাবো।
ওকে, ধন্যবাদ আমাদের পক্ষ থেকে।
দাদাভাইকে একটু উত্তরীয় করে বরণ করে নেবে আমাদের সর্বজয়া নারী পরিবারের একজন মেম্বার। সকলে একটু হাততালি দেবে। এবং আমাদের সর্বজয়া নারী পরিবারের পক্ষ থেকে দাদাভাই এত সুন্দর একটা কাজ সকলকে দেখাশোনা করে রাখেন, তার জন্য আপনার জন্য আমাদের পক্ষ থেকে আপনার পুজো খুব ভালো কাটুক, আর এভাবেই সকলকে দেখে রাখবেন বৃদ্ধ বাবা মায়েদের। তো চলুন এবার আমরা আমাদের কর্মসূচি শুরু করব। সকল বৃদ্ধ বাবা মায়েদের আমরা বস্ত্র তুলে দেবো।
নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি উৎসবের দিনগুলো সকলে খুব ভালো কাটুক আর বৃদ্ধাশ্রমে বাবা মায়েদের ভালো কাটুক এবং তাদের মুখে হাসি ফোটানোর জন্য আজকে আমরা এই কিছু লুঙ্গি, জামা, নাইটি এবং বৃদ্ধাদের জন্য হালকা কালারের কিছু শাড়ি আমরা তাদের হাতে তুলে দেওয়ার জন্য নিয়ে গেছি। তো সকলেই ভালো থাকবেন।
পুজো ভালোভাবে কাটাবেন, আর আমরা সবসময় আপনার কাছে রয়েছি সন্তানের মতো করে। নীল কালার, তাই তো? এই যে নীল, ঠিক আছে? দাঁড়ান দাঁড়ান, আমি না আমি না উনি দেবেন সবার হাতে। তুলে দাও না। হাততালি দাও সবাই। ভালো থাকবেন, পুজো ভালোভাবে কাটাবেন, আমরা সবসময় আপনাদের পাশে আছি। এবার ওই মাকে ডেকে নেবো, আসুন আপনি তাড়াতাড়ি আসুন। না, ওই পাশ থেকে, ওই পাশ থেকে দাও, সোজা ভাবে দাও, হ্যাঁ, এবার দাও। সবাই হাততালি দাও।
দেখো ক্যামেরা ক্যামেরা দিচ্ছে তো।
ভালো থাকবেন, উৎসব ভালোভাবে কাটুক। আমরা সবাই আপনাদের কাছে সন্তানের মতো রয়েছি, আর আমাদেরকে আশীর্বাদ করুন আমরা যাতে এরকম কাজ আরো করে যেতে পারি। ঠিক আছে?
ওইদিকে নিয়ে যাও মায়েদের। সবাই হাত ধর, হাত ধর, পানি দিদার হাত ধর, রাস্তা দিকে যাবি না।
হাততালি দাও সবাই।
এই যে, এই যে, এই দিদি
হাততালি দাও। এই পাশে, এই পাশে। পুজো ভালোভাবে কাটাবেন সকলে, সকলকে শারদীয় শুভেচ্ছা, আর আমাদের আশীর্বাদ করবেন আমরা যাতে এভাবে এগিয়ে যেতে পারি।
আমাদেরকেও আশীর্বাদ করবে সাথে, যাতে আমরা আরো নেক্সট আরো ভালো করে করতে পারি, আপনাদের পাশে থাকতে পারি।
তোমরা সময়ে সময় করে আমাদের দেখতে এসছো, কয়জনে দেখতে আসো?
অবশ্যই,
আমরাও আপনাদের সন্তানের মতোই সবাই।
একদমই তাই।
অবশ্যই।
দাও, এইভাবে দাও, হাততালি দাও সবাই। ভালোভাবে পুজো কাটাবেন আর আমাদেরকে আশীর্বাদ করবেন আমরা যাতে এরকম কাজগুলো করে যেতে পারি।
নিচে যাও, যাও। কি করবো এখন?
দুঃখ সব পদত্যাগ করে দিচ্ছি।
আস্তে আস্তে চলুন, আপনার পায়ে যেহেতু ব্যথা।
জানি না,
সবুজের মধ্যে দেখো হালকা, এই যে দেখুন সবুজের মধ্যে হালকা, এই যে এটা সাদা, আর দেখুন সব এটাই পুরো এটাই পছন্দ, এটাই। হ্যাঁ, সবাই হাততালি দাও।
দুজন আছে।
এই পা পায়া দেন, পায়া।
কেমন করে মাইন্ড করে
সাবধানে যা, যা সাবধানে যা।
আর কেউ বাকি আছে? বাকি এ বার করে আসো।
আচ্ছা দিয়ে দাও ওনাকে,
দাও ওনাকে দাও।
ওইখানে একটা দাও।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রণাম করো।
নমস্কার করো,
এখানে দাঁড়াও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
মেয়ে মেয়ে হয় নাকি?
হ্যাঁ, আমার মেয়ে। চলো, আমাদের Ranaghat এ বাড়ি।
বাড়ি কোথায় তোমাদের? দেখি আমি একটু
হ্যাঁ, ভালো থাকবেন। চলো। নেই লোক নেই।
কি করছো তুমি? পুজো ভালো কাটাবেন, সুস্থ থাকবেন।
তাহলে কেন
আর একটা আমার কাছে দিয়ে যাবেন, কবির কাকু নেই, কবির কাকু।
তাহলে প্রবীর কাকু ধরেন, তাহলে দুজন মিলে যাও, তুমি আর তুমি, তোমরা দুজন যাওনি, তোমরা দুজন যাও।
খুলে যায়,
যাও, জুতো খুলেই যাও,
জুতো খুলে যায়, হাতটা নোংরা হয়ে যাবে।
তোমরা দুজন মিলে দেবে এটা। হ্যাঁ
ওই তো
যাও, ওই ওই সাইডে দাও।
এই যে কিছু আপনাদের জন্য কিছু বস্ত্রের ব্যবস্থা নিয়ে এসেছি।
পুজোয় পরবেন এগুলো, ভালো থাকবেন।
ভালো থাকবেন। হ্যাঁ,
আর আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যাতে এরকম কাজগুলো করে যেতে পারি, আপনাদের মতো সকলের পাশে থাকতে পারি।
আমার নাম কাজলি দাস।
আচ্ছা, ওইটাও কি আপনাদের
আমার নাম priyoshi Ghosh, আর এই দিদির নাম শর্মিলা।
এরকমই করা আছে?
আচ্ছা, আমরা একটা সর্বজয়া নারী পরিবার Ranaghat একটা তৈরি করছি, তো তারা সর্বজয়া নারী পরিবারের পক্ষ থেকেই আপনাদের জন্য এই সামান্য।
আচ্ছা, ওই দাদার কাছে একটা স্টাফ আছে, ও রেখে যাবে।
পুজো ভালো করে কাটাবেন, ভালো থাকবেন, আর আমাদের আশীর্বাদ করবেন আমরা যাতে এগিয়ে যাই।
ও ওই যে ওই যে দাদা যে লাইটটা আছে।
আসছি, হ্যাঁ, ভালো থাকবেন।
তো এটাই ছিল আজকে আমাদের অনুষ্ঠান বৃদ্ধাশ্রমে মায়েদের এবং বাবাদের বস্ত্র বিতরণে। আগামীকাল রয়েছে আমাদের Ranaghat নিরাশ্রয়ে বস্ত্র বিতরণ, অর্থাৎ ভবঘুরেদের কালকে আমরা বস্ত্র বিতরণ করব। তো সর্বজয়া নারী পরিবারের উদ্যোগ এবং আপনাদের সকলের সহযোগিতায় আজকে আমরা এত সুন্দর কাজটি করতে পেরেছি। তো আগামীকাল ভিডিওটি আপনারা সকলে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।